দেখুন কীরকম হয়ে গেছে, দেখতে পেয়েছেন? হ্যাঁ, এটা কিন্তু যে করলাম 5 টাকাও কিন্তু খরচ পড়েনি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে টবটা ভেঙে রয়েছে, এই টবটাকে ঠিক করব। আমরা কি হয় অনেক সময় তো এরকম ভেঙে গেলে টবগুলো ভেঙে দিই বা আমাদের টবের নিচে দিতে লাগে, কিন্তু আমার এখানে টবের সমস্যা খুব। টব, এই মাটির টব পাই না চট করে, এই টব তো এখানে পাই না একদম। এটা নার্সারি থেকে গাছ কিনে এনেছিলাম, তার সঙ্গে ছিল এটা। তা এটাকে আমি আজকে আপনাদের দেখাবো, এটাকে আমি কিভাবে আবার এটাতে গাছ বসাতে পারি সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। এবং আমি অনেকগুলো করেছি সেটাও দেখাবো। অনেক সময় কি হয় একটু টবে চিরফাট হয়ে গেল, একটু ঠুকে গেলেই ভেঙে যায়, সেটা কিন্তু আমরা অনায়াসেই চাইলে আমরা কিন্তু এটা বাগিয়ে নিতে পারি। তার জন্য এই যে টবটা রয়েছে, টবটাকে প্রথমে আমি এরকম করে একটা দড়ি দিয়ে বেঁধে নেব বা একটা তার দিয়েও বেঁধে নিতে পারি। এটা দড়ি দিয়ে বেঁধে নেব। আর দেখুন এই লাগছে একটুখানি সিমেন্ট আর এই বালি। এই সিমেন্ট আমাদের এখানে খুচরো দেয়, 1 কেজি 500 চাইলে দেয়, আপনারা কিন্তু গিয়ে খোঁজ করতে পারেন। প্রথমে আমি বন্ধুরা এই দড়িটা দিয়ে এটাকে বেঁধে নিচ্ছি। এবার এই সিমেন্ট বালিটা একটু মেখে নেব। এটা আমিও কতটা আন্দাজ আমি জানি না, আমি এরকম করেই মাখি। এই বালিটা একটু ভিজে আছে, তাই এখানে জল বেশি লাগবে না, অল্প করেই মাখবো বন্ধুরা। এটাকে একটু শক্ত শক্ত করে মাখবো।
আর জল লাগবে না। দেখুন এই টবটাকে একটুখানি জল দিয়ে নেবো, ভিজিয়ে নেব। এবার আপনাদের কাছ থেকে ফাটাটা একটু দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে ফেটেছে। কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করছি আমি। প্রথমে কি করবো, একটুখানি শুকনো সিমেন্ট ছড়িয়ে দেব। এবার দেখুন এরকম করে করে দিয়ে দেব। এটা দেওয়ার ফলে কি হবে, সাইড থেকে বন্ধুরা ফেটে যাবে, কিন্তু এ ফাটবে না। আপনি কিন্তু এর আগেও করেছি, সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা যদি আমার এগুলো ভালো লাগে ভিডিওগুলো, আপনাদের সামনে যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো নিয়ে আসছি যে ছাদ বাগানের, এগুলোও কিন্তু খুব কার্যকরী। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এবার দেখুন এই সাইডটাও দিয়ে দেব। দড়িটা থাকবে, দড়িটার ওপর দিয়েই দেব।
দেখতে একটু হয়তো বন্ধুরা অড লাগবে, কিন্তু যাই হোক আমার গাছ তো বসানো যাবে। বন্ধুরা দেখুন এইখানটা একটু চিরফাট হয়েছে, আমি এটাতেও একটুখানি হালকা করে লাগিয়ে দেবো যে যাতে এটা ফেটে না যায়। যেমন আমরা কোনো জিনিসের হ্যাঁ হালকা করে এটা দিয়ে দেব। এটা বেশি নড়াতে পারছি না কারণ ওইটা ছেড়ে যাবে, বা সেরম করে দিয়ে দিলেই হবে। এগুলো একটু দিয়ে দিই, না হলে জলটা আবার টব থেকে সমানভাবে যাবে না। বন্ধুরা কালকে এবার এটা কি রেজাল্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। আজকে এটা এরকম করে রেখে দেবো, যদি বৃষ্টি আসে ওপর থেকে একটা কিছু, বা আমি যে থালাটা নিয়েছি থালাটাও কিন্তু এরকম করে দিয়ে দিতে পারি উপর করে, তাহলে কিন্তু এর মধ্যে জলটা যাবে না। কালকে দেখাবো কি রেজাল্ট হচ্ছে। বন্ধুরা দেখুন কালকে যে টবটা আমি ঠিক করেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম যে ভাঙা টবটা আমি সিমেন্ট বালি দিয়ে কিভাবে ঠিক করছি। দেখুন দেখুন টবটা দেখুন এরকম সুন্দর হয়ে গেছে এই টবটা। এই টবগুলোর কি বলুন তো, এই টবগুলোর দাম হচ্ছে 60 থেকে 70 টাকা। তাই এই জিনিসটা ভেঙে গিয়েছিল, আমরা কিন্তু ফেলে দিতে পারলে ফেলেই দিতে পারতাম, টবের নিচেতে দেওয়ার জন্য রাখতে পারতাম। কিন্তু দেখুন আজকে এটা মানে 5 টাকাও খরচ পড়েনি, একটুখানি শুধু মানে সিমেন্ট বালি লাগিয়ে দিয়েছি। দেখুন এটা আমি কিন্তু আবার অনেক দিন কিন্তু গাছ লাগাতে পারবো। আপনারাও টবগুলোকে এইভাবে না ফেলে দিয়ে আরেকবার করে আপনারা এরম করে কিন্তু গাছ আমরা লাগাতে পারেন। কারণ আমি আগেও বলেছি যে আমার এখানে টবের সমস্যা খুব। আর একটা দেখুন এইখানেতে টবটা রয়েছে, দেখুন এখানেও কিন্তু আমি বহুত দিন আগে কিন্তু এটা করেছি। আমি এভাবে অনেকগুলো টব এরম করেছি, সঙ্গে সঙ্গে আমি ফেলে দিই না, আমি চেষ্টা করি যে এগুলো থেকে আমি আরও কিছুদিন যাতে গাছ করতে পারি। এবার বলি দেখুন আপনারা থাম্বনেলে দেখে হয়তো বলবেন যে 5 টাকা খরচ। দেখুন এই সিমেন্টের দাম হচ্ছে 10টা টাকা 1 কেজি সিমেন্ট, কতটুকু লেগেছে দেখুন। আর আমরা তো মাটিতে মেশানোর জন্য বা ইয়ে করার জন্য, টবের নিচে দেওয়ার জন্য বালি রাখি, সেই বালি থেকে কিন্তু আমার এই জিনিসটা কিন্তু হয়ে গেল। তাহলে আমার জিনিসটা নষ্ট হলো না, এতে পুনরায় কিন্তু আমি আবার গাছ বসাতে পারবো। বন্ধুরা, আপনারাও যেগুলো একবারে চৌচির হয়ে যাবে, অনেকগুলো হয়ে গেছে, সেগুলো কিছু করার নেই, কিন্তু যখনই এরকম দুটো টুকরো হয়ে যাবে বা চিরফাট হয়েছে, আপনারা এই সিমেন্ট বালি নিয়ে এসে একটু লাগিয়ে দিন, আমরা কিন্তু অনেক দিন গাছগুলো করতে পারবো। বন্ধুরা, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, এটা ভিজেছে। এখন আমি কি করব, একটা বালতির মধ্যে জল নিয়ে এটাকে ডুবিয়ে রেখে দেবো। আজকের দিনটা ডুবিয়ে রাখবো, আমি কালকে কিন্তু মাটি দিয়ে এটা গাছ বসাতে পারি, তাহলে আর কোনো অসুবিধা হবে না। এইভাবে এই ছিল বন্ধুরা আজ এই ভিডিও। আমি দেখলাম যে যদি কারুর কাজে লাগে তাই আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন, পদ্ধতিটা কেমন লাগলো বলবেন, আর এরকম ভিডিও পেতে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দরভাবে গাছ করবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।